বন্ধুরা, ভারত পাকিস্তান ম্যাচ মানে রুদ্ধশ্বাস উত্তেজনা, আর পাকিস্তানের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে virat kohli তার অপরাজিত একশো রানের ইনিংস দিয়ে আবারও প্রমাণ করলেন কেন তিনি কিং কোহলি। ভারতের দুর্দান্ত এই জয়ের ফলে সেমিফাইনালে তাদের স্থান প্রায় নিশ্চিত, আর পাকিস্তানের ভাগ্য এখনও ঝুলে আছে অন্য ম্যাচগুলোর ফলাফলের উপর। চলুন পুরো ম্যাচের বিশদ আলোচনা ও গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো দেখে নিই। চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের এই হাই ভোল্টেজ ম্যাচে প্রথমে ব্যাট করে পাকিস্তান দুশো একচল্লিশ রান তোলে। সৌদ শাকিলের বাষট্টি এবং অধিনায়ক মোহাম্মদ রিজওয়ানের ছেচল্লিশ রান তোলার জন্য কিছুটা লড়াই এনে দিলেও বড় স্কোর করতে ব্যর্থ হয় পাকিস্তান। ভারতের হয়ে কুলদীপ যাদব তিনটি উইকেট নিয়ে পাকিস্তানের মিডল অর্ডারকে চাপে রাখেন। দুইশো বিয়াল্লিশ রানের লক্ষ্যে নেমে ভারতীয় দল শুরুতেই কয়েকটি উইকেট হারালেও virat kohli এক প্রান্তে ধরে রেখে দলের জয় নিশ্চিত করেন। শ্রেয়স আয়ারের ছাপ্পান্ন রানও ছিল গুরুত্বপূর্ণ। কোহলির অপরাজিত একশো রানের ইনিংসে ছিল দারুণ সব শট এবং অভিজ্ঞতার ছাপ, যার ফলে ছয় উইকেটে সহজে লক্ষ্যে পৌঁছে যায় ভারত। ম্যাচ শেষে পাকিস্তানের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান স্বীকার করেন যে তাদের ব্যাটসম্যানরা চাপে পড়ে ভুল শট নির্বাচন করেছেন। বিশেষ করে মিডল অর্ডার ব্যাটসম্যানরা সঠিক শট নির্বাচন করতে পারেননি, ফলে বড় স্কোর করতে ব্যর্থ হয় তারা। অন্যদিকে virat kohli এই ম্যাচে তার একান্নতম ওডিআই শতরান পূর্ণ করেন এবং ওডিআইতে চোদ্দ হাজার রানের মাইল ফলক অতিক্রম করেন। তার এই অসাধারণ ইনিংস শুধু ভারতের জয় নিশ্চিত করেনি, বরং সমর্থকদের মধ্যেও নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। এই জয়ের মাধ্যমে ভারত প্রায় সেমিফাইনালে পৌঁছে গেছে। তবে পাকিস্তানকে এখনও পরবর্তী রাউন্ডে যেতে হলে অন্য ম্যাচগুলোর ফলাফলের উপর নির্ভর করতে হবে। বন্ধুরা, বড় ম্যাচে virat kohli র এই পারফরমেন্স কি ভারতকে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন হওয়ার দিকে আরও এক ধাপ এগিয়ে দিল? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।